এই শাখার আজকের এই অনুষ্ঠানে আমি সহ এখানে আমরা দেখছি আমাদের এই করিমগঞ্জ এলাকা, বিশেষ করে কিশোরগঞ্জ এলাকার একজন অভিভাবক, এবং আমরা শুনতে পাচ্ছি উনি আমাদের এখানে দায়িত্ব পেয়েছেন, কর্নেল অবসরপ্রাপ্ত ডক্টর জেহাদ খান, আমার খুব শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, কিশোরগঞ্জ থেকে আগত সংগঠনের বিভিন্ন পদের দায়িত্বপ্রাপ্ত সম্মানিত ব্যক্তিবর্গ এবং উপস্থিত যারা এখানে পুনর্মিলন করার জন্য এসেছেন। আসলে ঈদ যে পুনর্মিলন অনুষ্ঠান, ঈদ একটা পুনর্মিলন, মানে ঈদের মূল উদ্দেশ্যটা হলো একসাথে মিলিত হওয়া। সাপ্তাহিক ঈদ হয়, আবার বছরে দুইটা ঈদ হয়, সেখানে আমাদের অংশগ্রহণ, আমরা যারা ঢাকার মানে গ্রামের বাইরে থাকি আমাদের জন্য খুবই আকর্ষণীয় হয়, কারণ আমাদের সাথে অনেকেরই দেখা হয় না। অনেকে হয়তো বা আমি হয়তো বা অনেকের নাম চিনব না, মুখ চিনবো, এরকম হয়ে গেছে। যে বাড়িতে গেলে একই অবস্থা, দেখা যায় যে অনেক ছেলেপেলে আছে নতুন যারা চিনেই না। আমরা যারা কর্মের খাতিরে ঢাকা গেছিলাম শিক্ষা গ্রহণ করার জন্য, আমার কিন্তু উদ্দেশ্য ছিল যে আলেম হয়ে দেশে ফিরে আসবো, কিন্তু একটা কথাই আছে না, ঢাকাতে যারা ডাল খায় তারা ফিরে আসতে পারে না। ঢাকা আলিয়াতে গেলাম পড়ালেখা করতে, ফিরে আসতে পারবো না। ওইখানেই মানে একটার পরে একটা, একটার পরে সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহর খেলা। আমরা পৃথিবীতে আসছি দায়িত্ব নিয়ে। যে আমার মামা, যে আমি উনি যে কথাগুলি বলছেন, ওনারা খুবই সুন্দর সুন্দর কথা বলে এবং তাৎপর্যপূর্ণ কথা বলে, বাস্তবতা। আমি ছোটো সময় দেখি উনি খুব সুন্দর সুন্দর কথা বলে। এই কথাগুলি আসলেও আমরা যারা ইসলামকে আঁকড়ে ধরি, যারা মুসলিম আত্মসমর্পণকারী, তাদের পিছনে যে সমস্যাটা সৃষ্টি হয়, যত আগাবেন তত বেশি তার পিছন থেকে টানবে। এই টানাটানিটা কে করে? শয়তান। কারণ আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে দায়িত্ব দেয়, সে দায়িত্বগুলি পালন করতে গেলেই বিপত্তি বাঁধে আমাদের মধ্যে। যত বেশি দায়িত্ব পালন করবেন তত বেশি আপনার উপরে চড়া হবে। এটা হলো একটা পরীক্ষা, এবং এই পরীক্ষার মাধ্যম যে হলো শয়তান। শয়তানকে পাঠানো হয়েছে পরীক্ষাটা কার্যকরী করার জন্য। এবং আল্লাহ মানুষকে পৃথিবীতে পাঠাইছে। আমরা এখানে আসছি একটা জিরাত বাড়ি হিসাবে, মাজারাতুল আখেরাত, আমরা আখেরাতের জিরাত বাড়ি। বিশেষ করে যারা ইসলামী সংগঠন করেন তাদের উপরেই এই সমস্যা সৃষ্টি হয় বেশি। বিশেষ করে যারা মাদ্রাসায় পড়ে তাদের উপরে সমস্যা সৃষ্টি হয়। মাদ্রাসা ছাত্ররা জোরে পড়ে। আমি তো মাদ্রাসা নিয়ে কাজ করি, মাদ্রাসার শিক্ষকরা খুব ঝামেলায় থাকে, আমাদের প্রিন্সিপালরা বেশি ঝামেলায় থাকে। ওদেরকে সামাজিক, রাষ্ট্রীয় এবং সব দিকে সামলাতে হবে, কারণ হলো তাদের মধ্যে ইমান আছে। আমি গত কয়েকদিন ধরে একটা গবেষণা করতেছিলাম যে আমাদের যে মাদ্রাসার শিক্ষকরা তারা অবস্থান নেয়, কেন শিক্ষকের ছাত্র আলেম হচ্ছে না? এখানে আমি একটা গভীরভাবে চিন্তা করে গবেষণা করে প্রায় 100 জন শিক্ষকের উপর একটা গবেষণা করে দেখলাম যে 100 জনের মধ্যে 90 জন শিক্ষক আলেম, যারা বিভিন্নভাবে শয়তানের প্ররোচনা করে। কীরকম? এই কথাগুলি ভালো লাগে না আসলে, এগুলি গবেষণালব্ধ কথা। তো 100 জন আলেমের মধ্যে 90 জন আলেম এরা কি করছে? তারা ব্যাংক থেকে লোন নিচ্ছে। কোন ব্যাংক থেকে লোন নিচ্ছে? যে ব্যাংক থেকে তাদের বেতন হয়। বেতনের ব্যাংকগুলি আমরা জানি, আমাদের বেতন হয় এরকমই হয়। অগ্রণী ব্যাংক, সোনালী ব্যাংক, জনতা ব্যাংক, বিভিন্ন ডিস্ট্রিক্টে চারটে বিভাগে চারটে ব্যাংক আছে। এবং একটা এমন একটা তথ্য পাইছি যে শয়তান তাদেরকে যে আগ্রহ দেখায় এবং ব্যাংক কর্মকর্তাদের শয়তান যেভাবে উদ্বুদ্ধ করে, ব্যাংক কর্মকর্তারা ওই 100 জন ব্যক্তিকে যখন 90 জন ব্যক্তিকে যখন লোন দেয়, তাদের সময় ছিল 15 থেকে 20 দিন, আবেদন করলে লোন দেয়। শয়তান তার ব্যাংক কর্মকর্তাদেরকে উদ্বুদ্ধ করছে যে ওরা আলেম, ওদের সামাজিক একটা প্রতিপত্ত আছে, সামাজিকতা আছে, ওরা টাকা মার দিবে না, আবেদন করলেই টাকা দেবে। অথচ বাকি 100 জন আরও 50 জন যে শিক্ষকের উপর আমি কথা বললাম, তারা ছিল সাধারণ শিক্ষক, মাদ্রাসায়, এরা মাদ্রাসা শিক্ষকতা করে। আমি কিন্তু বলতেছি ফাজিল কামিল মাদ্রাসার বিষয়। ওই তারাও লোন নিছে, তারা 100 জন আবেদন করছে, 70 জন লোন পাইছে, 30 জন লোন পায়নি। এবং তাদের লোনের সময়টা ছিল 1.5 মাস থেকে 2 মাস, আবেদন করার পর 1.5 মাস থেকে 2 মাস। সেখানে একটা তুলনামূলক একটা আমি শুধু এটাকে একটা সামনে নিয়ে আসছি এই জন্য যে আমরা যারা এলেম অর্জন করছি, আমল করার চেষ্টা করব, শয়তান কিন্তু হামলাটা তাদের উপরে করে এবং এই ব্যাংকারদেরকে শয়তান উদ্বুদ্ধ করে যে তাদেরকে দেও, তারা আলেম, তারা তোমাদের টাকা মাইর দিবে না, এবং আবেদন করার সাথে কাগজ ছাড়াই টাকা দিয়ে দেয়। হ্যাঁ, এত বিশ্বাস বেশি। আমরা কিন্তু উদ্বুদ্ধ হইতেছি কি, শয়তান এমনভাবে সূক্ষ্মভাবে কাজ করতেছে যাতে ইসলাম আল্লাহ আত্মসমর্পণকারীরা আগাইতে না পারে। এটা হলো পরীক্ষা। এই পরীক্ষা থেকে আমাদেরকে উত্থান হতে হবে। এখন একজন শিক্ষক যে আলেম, সে ক্লাসে কি করে? পাঠদান করে। কি করার জন্য? আলেম বানানোর জন্য। আচ্ছা, সে যদি ধরেন যাই না হোক, বাজার না হোক, লোক বইরা হোক, লোন নিল, লোন না নিলেও কিন্তু চলতে পারতো। যারা লোন নেয় না তারা বলবে লোন নিল বিলাসিতা করার জন্য। লোন কিন্তু বিলাসিতা করার জন্য, তার কোনো ঋণ আছে এরকম না। অধিকাংশ ক্ষেত্রে বিলাসিতা করার জন্য লোন নিল, বাড়ি বানাবে, এই করে। এই যে লোন নিল, সে তো ক্লাসে গেল, সে ক্লাসে গিয়ে কি তার বিবেক কি বসে রয়েছে? বিবেক কি জাগ্রত না? ক্লাসে সে ক্লাস পাঠদান করার সময় তাকে মানে বিবেক থেকে যে প্রতি মুহূর্তে যে তাকে দংশন করতেছে, বলতেছে তুই তো সুদখোর, এই ক্লাসে সে যখন ছাত্রকে পাঠদান দিবে তার জজবা আসবে, আল্লাহর পক্ষ থেকে যে এলহাম আসে এটা আসবে না আসার কারণেই আজকে ছাত্ররা আলেম হচ্ছে, হয়তো সার্টিফিকেট পাচ্ছে কিন্তু দেখা যায় তারা আলেম হচ্ছে। এখন আমাদের একদল আছে যারা বলতেছে আলিয়া মাদ্রাসা পড়ে কোরআন পড়তে পারে না, আলিয়া মাদ্রাসা পড়ে এটা পারে না সেটা পারে না, ঘুষ খায়, এই করে, ওরা তো সত্যিকার আলেম হয় না। ওইটার উদাহরণটা এই জন্য দিলাম যে যারা আল্লাহর পথে চলবে, আল্লাহর পথে চেষ্টা করবে, আল্লাহর পথে জীবন ইন্না সালাত ওয়া নুসুকি আল্লাহ যেটা বলছে সেভাবে যদি চলে, তা শয়তান তাদের পিছনেই লাগে। আর যদি সে ইমান ছেড়ে দেয়, পরের দিন থেকে তার বিরুদ্ধে আর শয়তানের কোনো অভিযোগ থাকে না। আপনারা যারা আল্লাহর পথে চলেন, আল্লাহর পথে আহ্বান করেন, আল্লাহ তাদের খুব ভালোবাসে। আমি এই উদাহরণটা এই জন্যই খুব বললাম যে এটা একটা উদাহরণ মাত্র। এটা আপনারা সবাই যারা আছেন, আশেপাশে যারা আছেন, তারা আমরা যাতে আলেম হইয়া আমল করতে পারি, যেটুকুই করি সেটুকু আমল করা দরকার। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চেষ্টা দেখবেন, আমরা বাস্তবায়ন করা হুকুমের দাতা আমরা না, আমরা কিন্তু হুকুম দেওয়ার কোনো মালিক না। আমরা চেষ্টা করব, নামাজ পড়তে চেষ্টা করব, নামাজ হয়েছে কিনা আমরা বলতে পারবো না। এই জন্য আমরা আল্লাহর কাছে সবসময় দুর্বলতা পাই, আল্লাহ এটা খুব খুশি হয়। আল্লাহ এই দুর্বল মানুষদেরকে যে আতিউল্লাহ আতিউর রাসূল, এই যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, এগুলি খুব খুব বিষয় সেন্সিটিভ বিষয় ধর্মীয়। এই বিষয়গুলি যারা অন্তরে লালন করে তাদেরকে আল্লাহ খুবই গুরুত্ব দেয়। এবং আমি দেখছি যে আমার একজন লোক সে মানুষের জন্য কাজ করে, দেখবেন যে তাকে আল্লাহ অন্যদিকে দিবে, হয়তো ওইদিকে পাবে না, অন্যদিকে বরকত দেবে। এটা আমি অনেক অনেক সময় দেখছি যে আমরা যারা আল্লাহর পথে কাজ করি, আমি সবাইকে একেবারে মন থেকে আমার জন্য দোয়া করবেন, আল্লাহর পথে কাজ করবেন। যত বাধা আসুক, যত যুদ্ধ, যত প্রেরণা আসুক, আমরা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে সাহাবী, তাবে তাবি, আসলে সালেহিন সবাই কিন্তু দেখবেন যুদ্ধের মধ্যে ছিল, একদিনও তারা বসে থাকতে পারে না, কারণ এই জায়গাটা যুদ্ধের জায়গা। এটা হলো শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করার জায়গা। আমাদের একমাত্র শত্রু হলো শয়তান, আর কেউ না। আল্লাহ কিন্তু বলছে কোরআন শরীফে, যে কারণে আমরা কিন্তু শয়তান ছাড়া অন্য কাউকে শত্রু মনে করতে পারি না, করা ঠিক না। শত্রু শয়তান, এটা মনে রাখতে হবে। তাই শয়তান সম্পর্কে আমাদের ধারণা থাকা দরকার। এবং শয়তানের জ্ঞান গরিমা আমাদের থেকে অনেক বেশি। আপনারা জানেন শয়তান বিশাল বড় একজন আবেদ ছিল, আল্লাহর এত কাছে ছিল, অন্য আমরা এত আমাদের এই হায়াতের মানে সারা জীবন এক হলেও এক অংশ পাবো না। তাই আমরা যাতে শয়তানের পরিচালনা থেকে মুক্ত হয়, আমার জন্য দোয়া করবেন। আমি দুঃখ প্রকাশ করছি যে অনুষ্ঠানের শৃঙ্খলা ভঙ্গ করছি, এই জন্য আপনারা আমাকে ক্ষমা করবেন। আমি দোয়া চাই। আমার আলাইনি। আসসালামু আলাইকুম।